নমস্কার বন্ধুরা, গতকাল হাইকোর্ট চত্বরে নজিরবিহীন কিছু ঘটনা ঘটেছে। এসএসসি 2016 যে বিভিন্ন স্ক্যামগুলো হয়েছিল, সেক্ষেত্রে যে আইনজীবীরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার টিমের যে সমস্ত আইনজীবীরা এই ঘটনাগুলোকে সামনে এনেছিলেন, তাদের সাথে চাকরি প্রার্থীদের কিন্তু বেশ কিছু বিক্ষোভ আন্দোলন মতো হয়, বেশ কিছু ঘটনা ঘটে, যেটা আপনারা সবাই কম বেশি শুনেছেন বা জেনে থাকবেন। এই ঘটনাগুলো কোনোটাই এসএসসি 2016-কে কেন্দ্র করে নয়, বরঞ্চ এটি আপার প্রাইমারিতে যে ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশনের টিচার রিক্রুটমেন্ট হয়েছিল, সেই রিক্রুটমেন্ট প্রসেসেও কিছু গণ্ডগোল ছিল। সেটা ধরা পড়ার পর যারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট ছিলেন তারা আন্দোলন করছিলেন এবং সেই সময় রাজ্য সরকার কিছু সুপার নিউমেরারি পোস্ট তৈরি করে, যেটা চ্যালেঞ্জড হয় এবং রাজ্য সরকারের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চ সিবিআই এনকোয়ারিরও অর্ডার দিয়েছিল। গত 8ই এপ্রিল সুপ্রিম কোর্টে এর জাজমেন্ট হয়েছে। তার অর্ডার কপি এবং এই কেসটির বিভিন্ন দিক দেখিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে আসলে ঘটনাটি ঠিক কোন পর্যায়ে রয়েছে এবং কি। আমাদের চ্যানেলের তরফ থেকে যতটা নিরপেক্ষভাবে পুরো ঘটনাটাকে প্রকাশ করা সম্ভব আমরা করছি, বাকিটা বিচারের দায়িত্ব আপনাদের। আমরা এখানে খুব একটা মন্তব্য করব না, শুধু বিভিন্ন ফ্যাক্টস আপনাদের সামনে তুলে ধরব। প্রথমত যে জিনিসটা ছিল, এসএসসি 2016 প্যানেলকে ক্যান্সেল করলেও সুপার নিউমেরি পোস্ট ক্রিয়েটের যে ডিসিশন, সেটাকে কিন্তু সুপ্রিম কোর্টের সিজিআই তার যে বেঞ্চ তারা সেপারেটলি দেখেছে এবং সেক্ষেত্রে প্যারা 257, 265, যেটা ইম্পিউন জাজমেন্ট বলতে এক্ষেত্রে ডিভিশন বেঞ্চের 22শে এপ্রিল 2024-এর যে জাজমেন্ট, সেই জাজমেন্টে বলা ছিল যে সিবিআই মিনিস্টার ক্যাবিনেট মিনিস্টারদের প্রয়োজনে গ্রেপ্তার করতে পারবে বা কাস্টোডিয়াল এনকোয়ারি করতে পারবে। তো এই বিষয়টার এগেনস্টে রাজ্য সরকারের তরফ থেকে যাওয়া হয়েছিল। সেখানে দেখা যাচ্ছে যেটা মূল বিষয় সেটা হচ্ছে রিট পিটিশনে কোথাও কিন্তু স্পেসিফিকভাবে এরকম কোনো প্রেয়ার ছিল না যে ক্যাবিনেট যে ডিসিশন সেটাকে চ্যালেঞ্জ করা হয়েছে। ক্যাবিনেট যে ডিসিশনটা নিয়েছিল সেটা কিন্তু গভর্নরের অ্যাপ্রুভাল নিয়ে নিয়েছিল এবং সেক্ষেত্রে কোনো যেহেতু সিবিআই ইনভেস্টিগেশনের কোনো প্রেয়ার ছিল না রিট পিটিশনের ক্ষেত্রে, তাই বিষয়টা তাদের মনে হয়েছে হঠাৎ করে এসছে। এবং এই যে বিষয়টা যে ক্যাবিনেট ডিসিশন নিতে পারবে কি পারবে না তার একটা আসপেক্ট আছে এবং ক্যাবিনেট কি ডিসিশন নিয়েছে তার একটা আসপেক্ট আছে। ক্যাবিনেট ডিসিশন নিতে পারবে কি পারবে না সেটা প্রথমে বলে নিই। সেটাই কিন্তু পরিষ্কার বলা আছে আর্টিকেল ক্লজ 2, আর্টিকেল 74 এবং clause 3, article 163 constitution of India অনুযায়ী ক্যাবিনেট মিনিস্টাররা যে কাউন্সিল অফ মিনিস্টার্স যারা, তারা প্রেসিডেন্টের অ্যাডভাইসে বা গভর্নরের অ্যাডভাইসে কোনো ক্যাবিনেট যদি কোনো ডিসিশন নিয়ে থাকে তার বিরুদ্ধে কিন্তু কোনো কোর্টের কোনো এনকোয়ারি করার ক্ষমতা নেই।
আর্টিকেলের এই অংশটা অনুযায়ী কিন্তু এই জাজমেন্টটাকে সেট অ্যাসাইড করা হয়েছে, জাজমেন্টের সেই অংশটাকে সেট অ্যাসাইড করা হয়েছে যেটা সিবিআই ইনকোয়ারি ক্যাবিনেট মিনিস্টারদের বিরুদ্ধে করা যাবে তার। এবং এখানে ক্ল্যারিফাই করে দেওয়া হয়েছে যে এই অবজারভেশন এবং ডিরেকশন যেটা, সেটা কেবলমাত্র ক্যাবিনেট মিনিস্টাররা যে সুপার নিউমেরি পোস্ট তৈরি করেছিল তার যে বিরুদ্ধে যে অভিযোগের ক্ষেত্রে যে ইনভেস্টিগেশন সিবিআই করবে, শুধুমাত্র তাকে বাদ দেওয়া হলো। সিবিআই 2016 যে এসএসসি রিক্রুটমেন্ট প্রসেসের যে স্ক্যাম হয়েছে তার কোনো জায়গায় ইনভেস্টিগেশনে তাদের কোনো বাধা নেই। তাহলে ইনভেস্টিগেশন পার্টটা সুপার নিউমেরি পোস্টের ক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশন করতে পারবে না ক্যাবিনেটের এগেনস্টে, ক্যাবিনেট মিনিস্টারদের এগেনস্টে। এছাড়া যে কোনো অংশে সিবিআই কিন্তু যে কোনো ধরনের স্ক্যামের ক্ষেত্রে যা যা জাজমেন্ট ছিল ডিভিশন বেঞ্চে সেটা রইল, বলবৎ রইল, তারা ইনকোয়ারি করতে পারবে। এবার চলে আসি যে আপার প্রাইমারিতে ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশনের কেসটি যেহেতু সুপ্রিম কোর্টে ছিল তাই এই কেসটা ঝুলেছিল, কবে থেকে ঝুলেছিল সেগুলো আমি আসছি। তো এইখানে সুপ্রিম রায় কি বলা হয়েছে যে আপার প্রাইমারিতে ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশনের যে সুপার নিউমারারি পোস্ট সেটা অনুযায়ী নিয়োগ করতে পারবে? না, সুপ্রিম কোর্ট কিন্তু সে কথাও বলেনি। সুপ্রিম কোর্ট বলেছে স্কুল সার্ভিস কমিশনের যে অ্যাক্ট, সেই অ্যাক্টের সেকশন 19 অনুযায়ী এই সুপার নিউমারারি পোস্টটা রাজ্য সরকার তৈরি করতে পারবে কিনা তার যে লিটিগেশনটা পেন্ডিং আছে হাইকোর্টে সেখানেই এটা ডিসাইড হবে। সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের ওপরই ছেড়েছে, এক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিছু বলেনি। সুপ্রিম কোর্ট যদি বলে দিত যে এইটা সুপার নিউমারি পোস্ট তৈরি করতে পারবে এবং সেকশন 19 অনুযায়ী সুপার নিউমারি পোস্ট তৈরি করার জায়গা রয়েছে, তাহলে বোধহয় হাইকোর্টের আর কিছু বিচার করা অবশিষ্ট থাকতো না, সেখানে জাজমেন্টটা কমপ্লিট হয়ে যেত। এবার হাইকোর্টে যে বিষয়টা উঠে এসছে গত 25শে এপ্রিল 2025, সেখানে পিটিশনারদের যে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি যেটা বলেছেন, সিবিআই ইনভেস্টিগেশন 2016 সালের এসএসসির ক্ষেত্রে হয়েছে, তারা যে চার্জশিট দাখিল করেছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেমন ফ্রড 2016 এসএসসির ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে 9, 10, 11, 12 গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে হয়েছে, সেরকম বেশ কিছু তথ্য ওই চার্জশিটে ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশনের ক্ষেত্রেও উঠে এসছে এবং তার দাবি অনুযায়ী ওয়েট লিস্টের ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও কিন্তু স্ক্যাম হয়েছে এরকম আর কি তিনি দাবি করেছেন। এটা হয়েছে কি হয়নি সেটা পরে বিচার হবে, কিন্তু তার দাবিটা এটা রয়েছে। এবং এই যে বিষয়টা সাপেক্ষে অ্যাপ্লিকেশন করতে বলেছেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু, তিনি বলেছেন যে সাপ্লিমেন্টারি এফিডেভিট অপোজিশন যে পিটিশনাররা যে এফিডেভিট করেছেন তার সাপ্লিমেন্টারি এফিডেভিটের রেসপন্ডেন্টদের 3 দিনের সময়সীমার মধ্যে রেসপন্ড করতে হবে এবং তারও কোনো প্রত্যুত্তর দেওয়া থাকলে পিটিশনাররা 2 দিনের মধ্যে দিতে পারবে। এবং এই কেসটি যেটা হার্ড হচ্ছিল, শোনা হচ্ছিল, এই যে রিট পিটিশনটা সেটা শুধু ওয়ার্ক এডুকেশনের ক্ষেত্রে, বিকাশবাবু জানান, হাইকোর্টে ফিজিক্যাল এডুকেশনেরও বেশ কিছু পিটিশন রয়েছে, তো সেগুলোকে ক্লাব করার অনুরোধ করেন যাতে একবারে শুনেই পুরো বিষয়টার ফয়সলা করা যায়। বিচারপতি তাই করেছেন এবং আগামী মে মাসের 6 তারিখে 2টোর সময় কিন্তু এই রিট পিটিশনটাকে শোনা হবে। এবং এসএসসির যে অ্যাক্ট 19, যেটা নিয়ে এই বিচারটা হবে, in the discharge of its function the commission shall be guided by such direction as may be given to it by the state government from time to time in conformity with the provision of this act. এই অ্যাক্টের প্রভিশনগুলোর সাথে, প্রভিশনগুলো যে নিয়মগুলো রয়েছে তার সাথে সাযুজ্যপূর্ণভাবে স্টেট গভর্নমেন্ট যদি কোনো ডিরেকশন নির্দেশ দেয়, স্কুল সার্ভিস কমিশন সেটা মানবে। এখন এই কেসটি কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। এই কেসটিতে যেটা স্টেটা রয়েছে 17ই নভেম্বর 2022 থেকে দেখা যাচ্ছে বিভিন্ন অর্ডার রয়েছে এবং আজকে 25শে এপ্রিল 2025-এর অর্ডারটাও আমরা দেখতে পাচ্ছি। মে মাসে আবার শুনানি হবে। যারা অলরেডি সরকারের কাছ থেকে চাকরির জন্য সুপারিশপত্র পেয়ে গিয়েছিলেন তাদের এই দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে, ফলে তাদের মধ্যে ক্ষোভ দেখা যাচ্ছে। কিন্তু পাশাপাশি এইটাও ঠিক যে সুপ্রিম কোর্টে কিন্তু জাজমেন্ট হয়নি যে সুপার নিউমারি পোস্টে রিক্রুটমেন্ট করা যাবে কিনা। এসএসসির যে সেকশন 19 যেটা আমি দেখালাম যে সরকার নির্দেশ দিতে পারে, সেই বিষয়টি সরকারের নির্দেশ দান এখানে এক্ষেত্রে সঠিক হয়েছে কিনা। সুপ্রিম কোর্টে যেটা বিচার করা হয়েছে যে ক্যাবিনেট মিনিস্টাররা গভর্নরকে সঙ্গে নিয়ে তার স্বাক্ষর সম্বলিত অবস্থায় যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে সেইটার ক্ষেত্রে কোনো এনকোয়ারি করার অধিকার কোর্টের নেই। কিন্তু কোর্ট এটা বিচার করতে পারে যে স্কুল সার্ভিস কমিশনের অ্যাক্ট অনুযায়ী সুপার নিউমারি পোস্ট তৈরি করা সঙ্গত কি সঙ্গত না। হাইকোর্টে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে সেই বিচারটাই হচ্ছে এবং সুপ্রিম কোর্ট এক্ষেত্রে কিন্তু বলে দেয়নি যে এক্ষেত্রে যে সুপার নিউমারি পোস্টগুলো তৈরি হয়েছে সেগুলো আইনসঙ্গতভাবে হয়েছে, বরঞ্চ তারা বলেছে এটা হাইকোর্ট ডিসাইড করবে। ফলে ডিসিশনের জায়গা রয়েছে, সিদ্ধান্তের জায়গা রয়েছে। এই মতো পরিস্থিতিতে আইনিভাবেই পুরো বিষয়টাকে দেখতে হবে। আইনিভাবে যে বিষয়গুলো উঠে আসবে তার উপর ভিত্তি করে কিন্তু মাননীয় বিচারপতির এজলাসে রায় হবে। মাননীয় বিচারপতিও বলেছেন তিনি সবভাবে সন্তুষ্ট হতে চান। এখন যে তাহলে পড়ে থাকলো কোন অংশটা, যে এই সুপার নিউমারি পোস্ট তৈরি করাটা আইনসঙ্গত হয়েছে কিনা। সুপার নিউমারি পোস্ট সরকার তৈরি করতে পারে, কিন্তু কোন কোন ক্ষেত্রে করতে পারে তার কোনো ধারা রয়েছে কিনা, তার কোনো গাইডলাইন রয়েছে কিনা, সেইটা আইনগতভাবে বিচার করা হবে। এবং যে যে ক্ষেত্রে করতে পারে সেটা এই আর্টিকেল 19 অনুযায়ী যখন দেখা যাচ্ছে যে একদিকে কিছু স্ক্যাম ধরা পড়েছে এবং একটা এসএসসির কিছু প্যানেল বাতিল হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে পিটিশনারদের উকিলরা কিন্তু সেইভাবেই সওয়াল করছেন। পুরো বিষয়টা একটা কিন্তু সন্দেহের নজরে রয়েছে, যেটা একটা ভয়ের কারণ। এবং পুরো প্যানেলটার এগেনস্টে এই ক্ষেত্রেও কিন্তু পিটিশনারদের আইনজীবী পুরো প্যানেলটাকে এগেনস্টেই কিন্তু চ্যালেঞ্জটা ছুড়ে দিয়েছেন যে এই ক্ষেত্রেও সব ওএমআরগুলোই পাবলিশ করা হোক, সমস্ত ওএমআর পাবলিশ করে দেখা হোক, এক্ষেত্রেও স্ক্যাম হয়েছে। তা বিষয়টা যদি সেদিকে যায় তাহলে অল আর নানের মতো হয়ে যাচ্ছে, মানে সব প্যানেলই পুরো প্যানেলই চলে যেতে পারে। যদি সুপার নিউমেরারি পোস্ট ছাড়াও এক্ষেত্রে কিন্তু পুরো প্যানেলের ওপরও কিন্তু একটা ওএমআর পাবলিশ সহ অন্যান্য বিষয়গুলো আসছে বলে একটা কিন্তু বিপদ থেকে যাচ্ছে। সুপার নিউমেরারি পোস্ট আইনসঙ্গত না হলে সেক্ষেত্রে কিন্তু এই যে সুপারিশপত্রগুলো তৈরি হয়ে বসে রয়েছে, যারা বিভিন্ন মিডিয়ায় আজকে শোনা যাচ্ছে বিভিন্ন মন্তব্য করছেন, তাদের চাকরিগুলো থাকবে না, ফলে তাদের ক্ষোভ দেখা যাচ্ছে। আবার আইনের দিকটা কিন্তু অপেক্ষা করতে হবে, আইনসঙ্গতভাবে শেষ পর্যন্ত কি হয় তার দেখা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যা যা বিষয় ফ্যাক্টসগুলো আছে আপনাদের সামনে তুলে ধরলাম। কি বিচার হবে সেটা বিচারালয়েই হবে, সেক্ষেত্রে বিচার এলে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। আমরা এ নিয়ে কোনো পক্ষেই কোনো মন্তব্য করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।